সালামু আলাইকুম গাইস, আমি আমার গ্রামে আসছি, আজকে আসলাম।
মেডিসিন ডাক্তার আছে তাই দেখে 60 টাকা দিয়ে টিকিট দেখি আমার করছে আপনি মেডিকেলে যান।
এটা হচ্ছে আমার গ্রাম,
বললে হবি না, হবি না, ভালো ডাক্তার দেখান।
এটা আমার গ্রাম,
প্রেশার মাপলো 140।
নিজ জন্মভূমি।
কইলে প্রেশার বড়ি খান, আমি তো হবে
আমি যত দূরে থাকি, যত দূরে যাই, যত দূরে থাকি, আমার গ্রামে আসলে পরে আলাদা একটা ফিল হয়, আলাদা একটা মানে আলাদা একটা ভালো লাগা কাজ করে। এইখানে বড় হলাম, এইখানে থাকলাম। রাত এই যে লাইনে হাঁটতেছি, যে রোদে হাঁটতেছি, 10টা 11টা পর্যন্ত আমি এখানে আড্ডা দিছি আগে সবার সাথে। এখন সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কেউ কারোর সাথে নেই। যার যার নিজ গ্রাম তার কাছে ভালো, আমার কাছে আমারটাই ভালো।
অনেকদিন পরে আসলাম রে এদিকে।
আমিও।
ওই যে
বলুন তো এটা কি ঘাস, কমেন্টে জানাবেন।
2-2.5 বছর হয়নি আসা।
নেপিয়া ঘাস।
লিয়ে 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 যাবো রে, আটু দিবি দাদা।
কাকা আমার তো ভিউয়ার্স হয়ে গেছে 4.8K, এই জন্য প্রতিদিন ভিডিও ছাড়ি, প্রত্যেকটা দিন।
তাই না? এগুলা সরার টাইম নেই আমাদের রে।
আপনাকে টাইম নেই, আমি ফিল্ডে ঘুরিয়ে লে করি। এগুলোকে কি বলেন আপনারা? আমাদের বগুড়া ভাষা বলে বিছন, ধানের বিছন। আর আপনাদের আঞ্চলিক ভাষা কি বলে কমেন্টে জানাইন।
ধানের বিষয়ে কি দেখো কি হয়,
আর এটা হচ্ছে নেপিয়া ঘাস, নেপিয়া ঘাস না এটা?
এই ঘাস আমি চিনি না, বিদেশি ঘাস কয় তাই চিনি।
হ্যাঁ, ওই নেপিয়া, এর নাম হচ্ছে নেপিয়া বিদেশি ঘাস।
যাচ্ছি বেশি
প্রায় 2 বছর 3 বছর পরে আসলাম।
ওই তো গেছি, যাওয়ার পরে একটু এমনই হয়।
তা আমি আর আপনি বোধহয় লাস্ট আসছিলাম না।
কিন্তু আমি তো আর আসিনি, তুই আসছিস।
ওইটা কিন্তু অনেক উঁচু। ওইটা ওই যে যাটা দেখছেন ওইটা কিন্তু উঁচু আছে, ওইটা অনেক উঁচু।
না, আমার গ্রামে এমন মানে সব কিছু পাওয়া যায়,
না, আমগো গ্রাম ভালো।
নাই যে এমন মানে নাই কোনো কিছু, এমন কোনো কিছু নাই, সবই আছে আমার গ্রামে।
না না, আলহামদুলিল্লাহ, আমাদের গ্রাম সবুজ, এমন সবুজ
এবং আমাদের গ্রামের লোকজনও একদম মাটির মানুষ, কোনো ওই ঝই ঝামেলা বোঝে না।
হয়ে যাচ্ছে কি
দেন কলা, কলা ধরে আছে, কাটার লোক নেই। এটা তো বাসের কলা
থাকছে নাকি তাই দেখ।
প্যাকেজ কাটলে পাকবি।
না তাহলে কাটে লাভ কি না থাকলে খাওয়ার দরকার।
আরে হ, আপনি কাটে ধরে লাভ, কাটে ধরে পাকবি।
আরে বাবা, খাওয়ার দরকার তুই এখন।
তো এইগুলো হচ্ছে আমার জমি, আমাদের জমি আর কি, আমার জমি না তো আমাদের জমি। কলা গাছ আছে, লিচু বাগান। এই গাছটা দেখছিলাম এত বড়। তো গাইস, গ্রামের মাঠের দৃশ্য দেখালাম, আরেকদিন অন্য দৃশ্য দেখাবো ইনশাল্লাহ। গ্রামে মানে পুরো গ্রাম দেখাবো একদিন ইনশাল্লাহ। আপনার কমেন্টে জানাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।